সব মুহূর্তের নিউজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং প্রেস করুন বেল আইকনে।
আঁই আসলে জাতীয় নির্বাচন চারগো কাভার গইজ্জি এবং একই সাথে সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন যেগিন আছে কিন্তু আসলে কাভার গইজ্জি। পাশাপাশি এই যে জাতীয় নির্বাচনের অভিজ্ঞতা আসলে ভিন্ন রকম, কারণ অইলদে জাতীয় নির্বাচন বরাবরই যেহেতু রাজনীতি জড়িত, নানা পক্ষ জড়িত, এই যে নির্বাচন, এই নির্বাচন কাভার গইত্তো যাইয়েরে আসলে আঁরাত্তে নানা ধরনের অভিজ্ঞতা হয় এবং সেই অভিজ্ঞতা আসলে ভিন্ন রকম। এখন যে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের মধ্যে আঁরাত্তে আসলে সবসময় এক ধরনের টেন্সে থাহন পড়ে, আঁরাত্তে সবসময় একখান চ্যালেঞ্জের মুখে থাহন পড়ে, কারণ বিভিন্ন পক্ষ এডে লই জড়িত, রাজনৈতিক দল জড়িত, প্রশাসন জড়িত, ভোটার জড়িত, কারণ এডে দেশর ভবিষ্যৎ জড়িত, দেশর ভবিষ্যৎ কীরকম অইব বা সরকার কীরকম অইব, এইসব বিষয় জড়িত, যার কারণে আঁরাত্তে আসলে এক ধরনের মানে সবসময় একখান টেন্সত থাহন পড়ে বা আঁরাত্তে উদ্বিগ্ন থাহন পড়ে, হন্দি কি মিস অর, নতুন কি দিয়ুম আঁরা এর মধ্যে, এইসব বিষয়ের কারণে আসলে এই জাতীয় নির্বাচন অন্য নির্বাচনত্তুন আসলে সবসময় ভিন্ন বলে আঁরাত্তে আসলে চ্যালেঞ্জও বেশি, আঁরা সংবাদকর্মী হিসেবে। আসলে এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ আঁরাল্লাই, বিশেষ করে আঁরার রাজনৈতিক প্রেক্ষাপট বা আঁরার বাংলাদেশের ভবিষ্যৎ এগিনল্লাই বলে এইবার নির্বাচন আঁরার অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ অইলদে আঁরা দেখি যে যেন উগ্গো সরকার গত দুই মেয়াদ ধরে আছে, টানা দুই মেয়াদ ধরে আছে এবং এখন তৃতীয়বারই তারা আইবার একখান সম্ভাবনা আছে বা নতুন আরেকগো যদি দল আইয়ে, এর মধ্যে এই যে মানুষের যে একখান চিন্তা ভাবনা আছে যে আঁরার এখন যে গত 10 বছর ধরে যে উন্নয়ন চলে বা উন্নয়নের যে ধারাবাহিকতা, এখন বড় বড় প্রকল্প বাস্তবায়ন অর, আঁরার বাংলাদেশের মধ্যে পদ্মা সেতু বা চট্টগ্রামের কর্ণফুলী টানেল, এই ধরনের অনেক বড় বড় প্রকল্প বাস্তবায়ন অর। এই প্রকল্প এগিন বা ওই যে উন্নয়নের ধারাবাহিকতা, এগিন কতটুকু থাকিব, মানুষের মধ্যে এক ধরনের একখান আসলে আগ্রহ আছে বা মানুষের মধ্যে এক ধরনের ভাবনা আছে যে এই এগিন আঁরা আগাই লই যাইয়ুম কিনা। এবং আঁই মনে করি যে মানুষের মধ্যে একখান পজিটিভ একখান ধারণা আছে, যে ইতিবাচক একখান ধারণা আছে যে উন্নয়নের ধারাবাহিকতা আগাই নিবাল্লাই বুলি আসলে এই নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং মানুষ মনে করে যে এই নির্বাচনের মাধ্যমে তারা আসলে সেই ধারাবাহিকতাটা হয়তো আগাই দিতে পারবে।
না, ইয়ান ঠিক যে আসলে বড় দুই দলর, বিশেষ করে বড় দুই জোটর যে ইশতেহার দিয়ে, এই ইশতেহারত আসলে সুনির্দিষ্টভাবে আসলে চট্টগ্রামের বিষয় নাই, আর চাটগাঁর বিষয় নাই। কিন্তু ইয়ানর বাইরেও যে আঁরা যিয়ান দেখির ইয়ান অইলদে আসলে বিশেষ করে গত 10 বছর ধরে চট্টগ্রামরে ঘিরি আসলে অনেক বড় বড় হাজ অর, বিশেষ করে মিরসরাই বিশেষ অর্থনৈতিক জোন অর, তারপর অইলদে কর্ণফুলী টানেল অর, তারপর আনোয়ারা দুয়ো ইকোনমিক জোন অর, এই যে বড় বড় প্রকল্প যিন বাস্তবায়ন অর, আঁই মনে গরি যে আসলে ইন উগ্গো সমন্বিত এক উগ্গো পরিকল্পনা এই যে হনো উগ্গো জোটে দঅন আছিল, কিন্তু ইয়ানর বাইরেও চট্টগ্রামের ব্যবসায়ী অল চায় যে চট্টগ্রাম যেহেতু অর্থনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ অঞ্চল, ইয়ানর আসলে বিশেষ গুরুত্ব দঅক। এই চট্টগ্রাম যেহেতু ব্যবসা নির্ভর এক্কান নগর, এডের ব্যবসায়ী অলর যে আগ্রহ, ব্যবসায়ী অলর যে পরিকল্পনা বা ব্যবসায়ী অলর যে পরামর্শ থাকে, ইনর গুরুত্ব দিয়েরেই আসলে চট্টগ্রামরে সাজন উচিত বলে আমি মনে করি।